কীভাবে আপনি ইউটিআই থেকে ডকুমেন্টস আপলোড করবেন তার একটি ছোট্ট ভিডিও করে দেখাচ্ছি। খুব সহজেই আপলোড করতে পারবেন। আপনি নতুন করুন বা কারেকশান করুন, খুব সহজেই আপলোড করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একটা কারেকশান ভিডিও আপলোড করে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ডকুমেন্টস আপলোড করতে পারবেন। এখানে ক্লিক করলাম, যেহেতু আমি কারেকশান ভিডিও বললাম, কারেকশান বলুন বা নিউ বলুন, আপনি আপলোড করতে পারবেন। এটা হচ্ছে নিউ আপলোড ডকুমেন্টস, এখান থেকে আপনি নিউ করতে পারবেন। এখানে কারেকশান, এখানে কারেকশান ওকে করলে কারেকশান আপলোড করতে পারবেন। আমার যেহেতু রেডি আছে, আমি এখানে ক্রপ অ্যান্ড আপলোড করলাম, চুজ ফাইল করলাম। আমার ফর্মটা আপলোড করতে হবে। এখানে ফর্মটা আমি বার করলাম, জাস্ট আপলোড পিডিএফ ফাইলে ক্লিক করলাম। নিউ বলুন বা কারেকশান বলুন, প্যান কার্ডের যে আপলোড ডকুমেন্ট সিস্টেম একই, শুধু নিউ প্যান কার্ড করলে দুটো ফর্ম, ফর্মের পিছন পিঠ, সামনের পিঠ এবং আধার কার্ড দিতে হবে। আর যদি কারেকশান করেন সেক্ষেত্রে একটু ডকুমেন্টস বেশি লাগে, এটাই, যেটা কিছু না। আমার ডকুমেন্টসটা আপলোড হয়ে গেছে। আমি জাস্ট প্রথম পেজের উপরে একটা ক্লিক করব, দেখুন চলে এসছে ফর্মটা। এটা আমি ক্রপ করব, আপনি আপনার মতো ঠিকঠাক করে নেবেন, সুন্দর করে ক্রপ করবেন। ক্রপ ইমেজে ক্লিক করবেন, দেখুন এখানে চলে এসছে। এটা টেনে ড্রপ ডাউন করে নিচে দেবেন ফটোর, এখানে একটুখানি স্ক্রল করবেন, করে সাইনটা, এই সাইনে এই দ্বিতীয় পেজে ক্লিক করবেন। করার পরে এখানে যে সাইনটা আছে আপনি সাইনটা সুন্দর করে ক্রপ করবেন। করার পরে ক্রপ ইমেজে ক্লিক করবেন, করার পরে দেখুন ইমেজ সিগনেচারটা চলে এসছে। আপনি কপি করে জাস্ট এখানে বসিয়ে দেবেন, চলে এসছে। এরপরে কোনো কাজ নেই, শুধু এখানে আপলোড পিকচারে ক্লিক করলে আপলোড রেডি, আর কোনো কাজ নেই, আপনার ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। তাহলে বুঝতেই পারলেন খুব সহজে কীভাবে আপনি আপলোড করবেন। এইভাবে নেক্সট টাইম থেকে আপনি আপলোড করবেন, তাহলে খুব ভালোই হবে, কোনো সমস্যা হবে না।